চাঁদাবাজি সিন্ডিকেট, বিশেষ করে বিএনপি
হয়রানি করেছে, চাঁদাবাজি করেছে, কিংবা
পরিবহনে চাঁদাবাজির হাত বদল আওয়ামী লীগ থেকে বিএনপি।
চাঁদাবাজ তো সব বিএনপি, সিন্ডিকেট সব বিএনপি।
একই কাজটি করে, তাহলে আপনারা এই আওয়ামী লীগ থেকে কি শিক্ষা নিলেন?
একটা পয়সা আপনারা আজকে থেকে চাঁদা দিবেন না।
যে এই বিষয়গুলোর সাথে আমাদের কোনো ধরনের সম্পৃক্ততা নেই। আমরা আজকে দুদকের কাছে এসেছি।
ফুটপাতে দখল এবং চাঁদাবাজি নিয়ে পাঁচজনকে গ্রেপ্তার করছে।
আওয়ামী লীগের মতো বিএনপিও এখন চাঁদাবাজি করে, এইটা এইখানে সবাই বলতেছে। দর্শক শ্রোতা, দেশের মধ্যে চাঁদাবাজি হচ্ছে এবং এইটার সাথে নাকি বিএনপির নেতাকর্মীরা জড়িত, এই নিয়ে কিন্তু অনেকেই অনেক রকম মন্তব্য করে। দর্শক শ্রোতা, ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক সারজিস আলম কি বলে এবং দেশের বর্তমান যে চাঁদাবাজি হচ্ছে এইসব নিয়ে সে কি বলছে এবং সে কিন্তু অনেক তথ্য ফাঁস করছে, এই নিয়ে বিপিনুরও অনেক কথা বলে। দর্শক শ্রোতা, বাংলাদেশের এই চাঁদাবাজিগুলা কে করতেছে এইটার প্রমাণ কিন্তু এই ভিডিও সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। আসলে কি বিএনপির এরা চাঁদাবাজি করে নাকি আগের আওয়ামী লীগের যারা নেতাকর্মী রয়েছে বাংলাদেশে তারাই এই কাজকর্মটা করতেছে? এই ভিডিও দেখলে স্পষ্ট বুঝতে পারবেন। আপনি যদি বিএনপির একজন সমর্থক হয়ে থাকেন বা আওয়ামী লীগের একজন সমর্থক হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। সারজিস আলম কি বলেন, ভিপি নুর কি বলেন এবং এই নিয়ে ডক্টর ইউনুস কি বলেন, সবকিছু কিন্তু এই ভিডিওতে দেখানো হবে। আমি আবারও বলতেছি, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তারপর কিন্তু আপনার মতামত করবেন বিএনপিকে নিয়ে এবং বাংলাদেশের এই চাঁদাবাজিগুলোকে নিয়ে।
ক্ষমতার অপব্যবহার করার যে নোংরা সংস্কৃতি ছিল এত বছর ধরে, এখন আপনি যদি সামান্য কিছু একটি অস্থিতিশীল অবস্থা দেখে আবার সে ক্ষমতার অপব্যবহার করেন এবং আপনার কথা মতো
পরিবহনে চাঁদাবাজির হাত বদল আওয়ামী লীগ থেকে বিএনপি, এটা আমার কথা না, প্রথম আলো বাংলাদেশের লিডিং পত্রিকা নিউজ করেছে। তাহলে মানে কি লাভ হলো যে এই দখলদারি চাঁদাবাজি যদি একজনের হাত থেকে আরেকজনের হাতে যদি চলে যায় এবং সেটা যদি চলতে থাকে, তাহলে এই যে শ্রমিকরা এখানে
গণঅভ্যুত্থানের পরেও আমরা দেখি অন্য কোনো একটি দল বা অন্য কোনো একটি দলের নেতাকর্মীরা ঠিক একই কাজটি করে, তাহলে আপনারা এই আওয়ামী লীগ থেকে কি শিক্ষা নিলেন? একটা জিনিস মনে রাখবেন, আমরা আসলে এই নির্যাতকের পরিবর্তন চাই না, আমরা এই নির্যাতনের যে সিস্টেম।
গাইজ, আপনারা তো এখানে দেখতে পাচ্ছেন যে সারজিস আলম কিন্তু এই চাঁদাবাজিকে কেন্দ্র করে অনেক কথাই বলে এবং অন্যদিকে বিপিনুরও কিন্তু এই বিষয়টাকে কেন্দ্র করে অনেক কথা বলে। গাইজ, এইসব নিয়ে কিন্তু আরও অনেক নেতাকর্মীরা অনেক কথা বলে, যেমন আমাদের দেশের বর্তমান যে দেশ পরিচালনা করতেছেন ডক্টর ইউনুস এবং আরও যারা উপদেষ্টা রয়েছেন তারা কি বলতেছেন এই চাঁদাবাজিকে নিয়ে এবং বিএনপিকে নিয়ে এবং বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে, সব কিছু কিন্তু এই ভিডিওতে দেখাবো। আমি আবারও বলতেছি, ভিডিওটা কিন্তু সম্পূর্ণ কন্টিনিউ করবেন, তারপর আপনারা স্পষ্ট ক্লিয়ার হয়ে যাবেন।
আমাদের নিজ নিজ পেশায় আমরা আনন্দ পাই। দেশের সংকটকালে ছাত্রদের আহ্বানে আমরা এই দায়িত্ব গ্রহণ করেছি। আমরা সমস্ত শক্তি দিয়ে দায়িত্ব পালন করব। আমাদের উপদেষ্টা মণ্ডলীও এই লক্ষ্যে উদ্বুদ্ধ হয়ে সবাই মিলে একটা টিম হিসেবে কাজ করে যাচ্ছি।
বিভিন্নভাবে রাতের বেলা আতঙ্ক ছড়াচ্ছেন এবং কিছু জায়গায় ঘটনা ঘটাচ্ছেন, যাতে এই জয়টা আমাদের জনগণ ভোগ করতে না পারে। তাদের অন্য কোনো বদ কি অসৎ উদ্দেশ্য আছে? আমরা সরকার, সরকারও চেষ্টা করছেন, জনগণও চেষ্টা করছেন। আমরা জনগণকে
আমরা শুনছি দেশের বিভিন্ন জায়গায় একটি চাঁদাবাজির নতুন চক্র গড়ে উঠছে। আমরা আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই, আমরা আমাদের জায়গা থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এ সকল ক্ষমতার অপব্যবহারের বিপক্ষে এবং আমরা এগুলোর বিপক্ষে সবসময় কথা।
গাজী, আপনারা এখানে দেখলেন যে অনেক নেতাকর্মীরা কিন্তু এই বিষয়ে অনেক কথা বলতেছে এবং এই নিয়ে কিন্তু বেশিরভাগ বক্তব্য কিন্তু সারজিস আলম এবং ভিপি নুর দিচ্ছে। এই সারজিস আলম এবং ভিপি নুরের সম্পূর্ণ বক্তব্য দেখলে কিন্তু আপনারা স্পষ্ট ক্লিয়ার হয়ে যাবেন এই চাঁদাবাজিকে নিয়ে, বিএনপিকে নিয়ে আসলে কি বিএনপি এর মধ্যে জড়িত রয়েছে কি না এবং এইসব নাশকতা কে করতেছে, এইসব কিন্তু তাদের এই বক্তব্য সম্পূর্ণ দেখলে বুঝবেন। আমি তাদের বক্তব্য সম্পূর্ণ দেখাবো শর্ট আকারে, আপনারা সম্পূর্ণ দেখবেন, তারপর আপনার মতামত করবেন সারজিস আলম, ভিপি নুর এবং বিএনপিকে নিয়ে।
বাংলাদেশকে যেই নরকের জায়গায় নিয়ে গেছে, এর জন্য প্রত্যেকটি রাজনৈতিক দল দায়ী। যারা ক্ষমতায় ছিলেন কেউ দায় এড়াতে পারবেন না। হঠাৎ করে ধোয়া তুলসী পাতা হয়ে গেছেন, একাধিকবার রাষ্ট্র পরিচালনা করেছেন। আজকে এখন আমি কথা বললে অনেকে মাইন্ড করবে, আবার আমার বিরুদ্ধে লেগে যাবে, কারণ তাদের পয়সা পাতি আছে, নিউজ করাইবে আমার বিরুদ্ধে, লোক লেলিয়ে দিবে। কাজেই সেই ক্ষেত্রে এখন আমাদের মতো ছোট মানুষের কথা বলা খুব ঝুঁকিপূর্ণ। এইখানে প্রথম আলোতে আপনার এই যে বাইশ তারিখ, বাইশে অগস্ট একটা নিউজ হয়েছে, পরিবহনে চাঁদাবাজির হাত বদল আওয়ামী লীগ থেকে বিএনপি। এটা আমার বাসে বাসে দেখা হয়েছে রিক্সা চালায়, দেখা হয়েছে বাসের হেল্পার। ছাত্রদের আন্দোলনকে অবশ্যই আমরা গ্লোরিফাই করছি, আমরা সম্মানিত করছি, টকশো করছি।
আমরা কাউকে বিশেষ কোনো সুযোগ সুবিধা দেওয়ারও আমরা এখতিয়ার রাখি না। সিস্টেম সিস্টেমের মতো করেই চলবে। আমরা দুদকের কাছে অনুরোধটি নিয়ে এসেছি, সিস্টেম বা দুদকের যেই অ্যাক্ট রয়েছে অ্যাক্ট অনুযায়ী সব কিছু চলবে। আমাদের নাম ব্যবহার করে যেন কেউ বিশেষ কোনো সুযোগ সুবিধা আদায় করতে না পারে, এই বার্তাটি হচ্ছে আমরা স্পষ্ট করতে এসেছি। এবং সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যে সমন্বয়ক পরিচয়ে বা আমাদের সিগনেচার নকল করে মামলা দেওয়া হচ্ছে, হয়রানি করা হচ্ছে। বিভিন্ন রাজনৈতিক দল তারা নিজের পরিচয় ব্যবহার করে যেহেতু তাদের স্বার্থ হাসিল করতে পারছে না, আমাদেরকে বিতর্কিত করার মধ্য দিয়ে আমরা দেখছি বা আমাদের আন্দোলনটিকে বিতর্কিত করার অভিপ্রায়ে আমরা দেখছি আমাদের বিভিন্নভাবে আমাদের নাম ব্যবহার করার চেষ্টা করা হচ্ছে। আমরা আপনাদের মাধ্যমে স্পষ্ট করতে চাই, আমরা যারা সমন্বয় আমরা সমন্বয় করেছি আন্দোলনের, আমরা এই সমন্বয়ক পরিচয়ে আমরা বিশেষ কোনো সুযোগ সুবিধা আমরা দাবি করতে পারি না। তো যারা এই সমন্বয়ক পরিচয়ে বা এই পরিচয়টি ব্যবহার করে বিশেষ কোনো সুযোগ সুবিধা দাবি করে
অনেকের নাম পরিবর্তন করে সেগুলো ভাগ বাটোয়ারা করে চালাচ্ছে।
এবং এই এনায়েতুল্লাহ সহ এই যে শ্রমিকদের রক্ত চোষা মাফিয়া গ্যাং, তারা এই যে ইউনিক হাইটস বোরাক টাওয়ারে যে আপনার এই যে সড়ক পরিবহনের অফিস থেকে শুরু করে গুলিস্তান, মহাখালী, যাত্রাবাড়ি, সায়দাবাদ, গাবতলী সমস্ত অফিসগুলো কিন্তু আরেকটা দখলদার দখলে নিয়ে এনেছে। রাতারাতি কমিটি হয়ে গেছে। কিভাবে কমিটি হলো, কে তাদেরকে অথরাইজেশন করেছে? এই সমস্ত দখলদারদের বিরুদ্ধে মালিক শ্রমিকদেরকে ঐক্যবদ্ধভাবে লড়তে হবে। একটা পয়সা আপনারা আজকে থেকে চাঁদা দিবেন না, এক পয়সাও না, এক পয়সাও না। আমরা জানি এইটা ওপেন সিক্রেট ব্যাপার, পরিবহনের যে চাঁদা প্রতি বছর টিআইবির মতো একটি গবেষণা প্রতিষ্ঠান পরিষ্কারভাবে তথ্যের উপরে ডিপেন্ড করে বলেছে আঠারোশো পঞ্চান্ন কোটি টাকা প্রতি বছর এই যে চাঁদা ওঠে এখান থেকে। এই চাঁদার ভাগ পায় কারা? Traffic police, B R T A, highway police, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। কিন্তু বন্ধুগণ, এখন পুলিশকে আমরা সংস্কারের দাবি তুলছি, দুর্নীতি।
দল ছিল, ওই রাজনৈতিক দলগুলোকে বিভিন্ন মিথ্যা মামলা দিয়েছে, হয়রানি করেছে, চাঁদাবাজি করেছে কিংবা তাদেরকে এলাকা ছাড়া করেছে।
যে আপনারা এখানে দেখতে পারলেন যে অনেকেই কিন্তু অনেক রকম কথা বলতেছে, এরই সাথে সাথে মানে ভিপি নুর, সারজিস আলম, হাসনাত যারা আছে সমন্বয়ক, তাদের বক্তব্যগুলো দেখলে কিন্তু স্পষ্ট ক্লিয়ার হয়ে যায় এই চাঁদাবাজিগুলা কিন্তু আমাদের দেশের মধ্যে বর্তমানে অনেকেই করতেছে, যারা বিরোধী দল রয়েছে। যে এইসব কাজ কে করতেছে, আপনারা কাকে ধারণা করতেছেন, এটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এবং তাদের কথাগুলো শুনে আপনাদের কি মনে হচ্ছে এইসব কে করতেছে। দর্শক শ্রোতা, আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কিছু একটা লিখে যাবেন এবং আপনাদের কাছে কিন্তু আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। ধন্যবাদ।